আসলে কি হবে, কি লাভ হবে? যদি এমন হয় দিল্লি থেকে হুজুর আসলে ইসলাম জিন্দা হবে, ঠিক হয়, আমরা রাজি আছি, প্রয়োজনে আমরা রক্ত দিয়ে হলেও হুজুরের আনার ব্যবস্থা করব। আর যদি এমন হয় তিনি আসলে এটা তো হবেই না, উল্টা আরো কিছু মুসলমানের রক্ত ঝরবে, তাহলে এইটা নিয়ে এত টেনশনের কি আছে রে ভাই? আগে ইসলামরে বিজয়ী করো না, তারপর ইনশাআল্লাহ সকলের সমস্যার সমাধানগুলো হবে। বাংলাদেশে যতটুকু নিরাপদ আমরা, এর চাইতেও বেশি অনিরাপত্তা ছিল সেখানে, যার কারণে 9.5 বছরে আমার নবীকে নিজেকেই 27টা যুদ্ধ করতে হয়েছে, নিজে উপস্থিত থেকে 27টা, আর বাহিনী পাঠায় আরো 47টা। তাহলে মোট সংখ্যা কত হিসাব করেন, গড়ে দেখবেন প্রত্যেক 1.5 মাসে একটা করে যুদ্ধ, প্রত্যেক 1.5 মাসে যদি একটা যুদ্ধ হয়, আমাদের 1947 থেকে আজ 2024, একটা যুদ্ধ 9 মাসের যুদ্ধ। ওইটার বয়ান ফজিলত মানাকিব বলে বলেই তো হাজার হাজার পৃষ্ঠা লেখা হলো, এখনো শেষ হয় নাই। আরো কয় কোটি টাকা লাগবে এইটার ফজিলত শেষ করতে, আল্লাহ ভালো জানে। আর সেখানে 9.5 বছরে যদি যুদ্ধই হয়, 27 প্লাস 47, এত যুদ্ধ যদি করা লাগে, তাও কাকে? সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ ঝুঁকি ছিল, কি পরিমাণ অনিরাপত্তা ছিল, তারপরও তো আলহামদুলিল্লাহ নিজেদের বুকের তাজা রক্ত ঢেলেও আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের পতাকা সমুন্নত রেখেছিল। ওই সাহাবীর ঘটনা কে না জানে? নবীজি জিহাদে পাঠিয়েছেন, তার হাতে ঝান্ডা দিয়েছেন, তিনি সেনাপতি, তার হাতে ঝান্ডা, ডান হাতে ঝান্ডা ধরে রেখেছেন। এক কাফের এসে তরবারি দিয়ে কোপ মারলো, হাতটা কেটে গেল। তিনি দেখছেন যে এখন তো আমার হাত যেহেতু কেটে গেছে, পতাকাও মাটিতে লুটিয়ে পড়বে। তিনি এটা পছন্দ করলেন না যে আমি বেঁচে থাকতে আল্লাহর নবীর দেওয়া পতাকা মাটিতে লুটিয়ে পড়বে, এটা হতে পারে না। বাম হাত দিয়ে ধরে ফেললেন। এখন হাত তো একটাই, জালেম আর একটা তরবারি দিয়ে কোপ মারলো, হাত যেহেতু একটা, তার পক্ষে প্রতিরোধ করা সম্ভব হলো না, এই হাতটাও কেটে গেল। এবারও তিনি পতাকা মাটিতে গড়িয়ে পড়তে দিলেন নাই, বাকি যে অংশ আছে, হাত কাটার পরও ওই বাকি সামান্য যতটুকু আছে, এটা দিয়ে পতাকাটা বুকের সঙ্গে আগলে ধরলেন। জালেম এসে আর একটা কোপ মারলো, এবার তিনি চূড়ান্তভাবে শহীদ হয়ে গেলেন। তো যতক্ষণ আল্লাহর বান্দা জিন্দা ছিলেন পতাকা মাটিতে পড়তে দেন নাই। আর যখন শহীদ হলেন তখন আরেক সাহাবী এসে সেই পতাকা উঁচু করে ধরে রাখলেন, তার হাতে তুলে নিলেন। আল্লাহ রসুল এই ঘটনার বিবরণ দিয়ে সাহাবীদেরকে শোনালেন, আরে শোনো, আমি নিজে দেখেছি আমার এই সাহাবী জাফর, সে জান্নাতের মধ্যে দুইটা ডানা মেলে মেলে উড়ে বেড়াচ্ছে। আল্লাহর জন্য সে দুটো হাত কোরবানি দিয়েছে, বিনিময়ে আমার আল্লাহ জান্নাতে দুই হাতের বদলে দুইটা ডানা তাকে দিয়ে দিয়েছে। তাহলে দ্বীনের জন্য কোরবানি দিয়েছে, এজন্যই তো দামি হয়েছে, নাহলে দামি হবে কিসের ভিত্তিতে? আরে ভাই, আমার আপনার রক্তের মুখাপেক্ষী না আল্লাহ।
আল্লাহ তাআলা নবীজির এক ফোঁটা রক্ত ঝরানো ছাড়া ইসলামকে বিজয়ী করতে পারেন। আল্লাহ শুধু বলবেন কুন, হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। পৃথিবীর কারো শক্তি নেই সেই বিজয়কে রুখে দেবে। তো রক্ত লাগে কেন? রক্ত লাগে রক্তকে দামি বানানোর জন্য। না হলে কেয়ামতের দিন দামি হব কিসের ভিত্তিতে? দামি হতে চাইলে একটা মাধ্যম তো লাগবে, একটা ভিত্তি তো লাগবে। আল্লাহরে বলতে পারবো, আল্লাহ আমার রক্ত ঝরেছে তোমার দ্বীনের জন্য, এজন্য আমারে দামি বানাও। না হলে আবু জাহাল তো দামি হলো না, ফেরাউন তো দামি হলো না, আপনি দামি হবেন কিভাবে? আরে মোহাম্মদ বিন কাসিম আপনার চাইতে কত ছোট বয়সে এসে, মাত্র 18 বছর বয়সে এসে হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা উড়িয়ে দিয়েছে। মুআজ আর মুআওয়াজ, আরে বালেগই হয়নি, নাবালেগ অবস্থায় এই উম্মতের ফেরাউন আবু জাহালকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে এসেছে। আর সেখানে আপনি কি? আপনার বয়স তো তাদের চাইতে বহুগুণ বেশি হয়েছে, কিন্তু কি হলো ইসলামের জন্য? কি করতে পারলেন এই জীবনে? এটাও তো জানা নাই জীবনে আর কয়টা দিন বাকি আছে। যদি জানা থাকতো তাও নয়তো হিসাব নিকাশ মিলায় নিতাম যে বিগত 30 বছরে পারি নাই, ঠিক আছে আর 50 বছর হাতে আছে, ধীরে ধীরে ঠেকায় ঠেকায় খেললে অনেক রান হয়ে যাবে। কিন্তু যেহেতু জানাই নাই আমার হাতে 50 বছর আছে না 50 মিনিট আছে, যেহেতু জানাই নাই কি করলাম জীবনে দিনের জন্য, কিছুই যদি না করি দামি হব কিভাবে আল্লাহর কাছে? তো গোটা জীবন জুড়ে শুধু এই পরীক্ষাটাই দিতে হবে, বান্দা আল্লাহর একত্ব কতটা বজায় রাখতে পারে। হ্যাঁ, কখনো আল্লাহ দিয়ে পরীক্ষা করেন, কখনো না দিয়ে পরীক্ষা করেন। দিয়ে দেখেন শুকরিয়া আদায় করে কিনা, না দিয়ে দেখেন বান্দা সবর করে কিনা। আমরা আছি দ্বিতীয় স্টেপে, আমাদের কাছে নাই। আমরা আছি এমন একটা হালত যখন সবরের পরিচয় দিতে হবে। তো সবর মানে পালায়া গিয়া লুকায়া লুকায়া ধৈর্য ধারণ করা না। সবর মানে হলো আল্লাহর দ্বীনের উপর অটল থাকা, অবিচল থাকা। ইন্নাল্লাহা মা সাবিরিন, যারা সবর করে তাদের সাথে আল্লাহ আছে। আর জিহাদ কখনো হয় না সবর ছাড়া, জিহাদের সঙ্গে অপরিহার্যভাবে সবর লাগে। এজন্য সবাইকে আমি দাওয়াত দিচ্ছি, একটা কাজ করি আমরা সকলে, সেটা হলো ব্যক্তিগত জীবনে যেমন প্রতিটা জিনিস একমাত্র আল্লাহর জন্য করি বা করার চেষ্টা অন্তত করি, এই জমিনের প্রতিটা সেক্টরে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে আমরা একইভাবে আল্লাহর তাওহীদকে বিজয়ী করার চেষ্টা করি। গুটি কয়েক সাহাবী নিয়ে আল্লাহ নবী তাওহীদকে বিজয়ী করে ফেললেন, আর 14 কোটি মুসলমান মিলে স্বাধীনতার 53 বছরেও আমরা বাংলাদেশে তাওহীদকে বিজয়ী করতে পারলাম না। আর স্বাধীনতা 53 বছর কেন, 1757 থেকে 2024, এই 275 বছরেই আমরা এক সেকেন্ডের জন্য তাওহীদকে বিজয়ী করতে পারলাম না। এভাবে আর কত কত প্রজন্ম অতীতে চলে গেছে, আমরাও চলে যাব। আর কত, কাউকে না কাউকে তো বেলাল হতে হবে, কাউকে না কাউকে তো আম্মার, ইয়াসির, খুবাইব, খাব্বাব হতে হবে। আরে সবাই যদি স্বপ্ন দেখে খালি ইসলামের সোনালী সুদিন সামনে আসবে আর সে সুফল ভোগ করবে, সোনালী সুদিন সামনে আসবে কার কোরবানির বদৌলতে? কাউকে না কাউকে তো হোসাইন হয়ে ময়দানে নামতে হবে। তা আসেন না, জীবন যেহেতু একটা, আমরাও নিজেদেরকে প্রস্তুত করি আল্লাহর জমিন, আল্লাহর তাওহীদকে সমুন্নত করার জন্য, জীবনের প্রতিটা ক্ষেত্রে আমার আল্লাহ তাআলার বিধানকে চূড়ান্তভাবে বাস্তবায়ন করার জন্য।
কাফের দেশে কি হবে হোক গিয়া, ওটা আমাদের পরে চিন্তা করলেও চলবে। একটা মুসলিম দেশে অন্তত সব জিনিস চলুক আল্লাহর নামে, আল্লাহর দেওয়া আদর্শের বদৌলতে। এখনো আপনি কোর্টে গিয়ে যদি কোরআন হাতে দিয়ে বলেন, হে বিচারক সাহেব, আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন, দিবে না বিচার করে? দিবে বিচার করে? কোরআন দিয়ে বিচার তো করবেই না, উল্টা আদালত অবমাননার মামলা দিবে। কপাল আরো ভালো হলে জঙ্গি মামলাও খাওয়া লাগতে পারে। আর যদি বিচারক সঙ্গে সঙ্গে জঙ্গি মামলা নাও দেয়, ওই প্রথম আলো আর ডেইলি স্টার আন্দোলন করে আর মামলা আদায় করে নিবে যে এটারে জঙ্গি মামলা না দিলে স্বাধীনতার চেতনার অবমূল্যায়ন হবে, এই হবে সেই হবে, বহুত কিছু চলতে থাকবে। তো এভাবে আল্লাহর দিনকে যদি কোণঠাসা করা হয় তাহলে ইসলাম জিন্দা হবে কিভাবে? কিন্তু দুঃখের বিষয়, মুসলমানরাই এখন মুসলমানের দুশ্মন বানিয়ে ছেড়েছে। কিভাবে জানেন? এই যে জেনারেল এডুকেশন যেগুলো, এমনি আসলে মাদ্রাসায় পড়া ফরজ না, এই ফতোয়া কেউ দিতে পারবে না যে মাদ্রাসায় পড়া ফরজ, না পড়লে কবিরা গুনাহ। স্কুল কলেজে পড়া মৌলিকভাবে হারাম না, না জায়েজ না। কিন্তু ঝামেলা কোথায় জানেন? ঝামেলা হলো স্কুলে বাচ্চা পাঠাবেন ডাক্তার বানাতে, বাচ্চা পাঠাবেন ইঞ্জিনিয়ার বানাতে, বাচ্চা পাঠাবেন কৃষিবিদ বানাতে, কিন্তু আপনার বাচ্চা কখনো কখনো ঘরে ফিরে আসবে বেঈমান হয়ে। ঝামেলাটা হলো এখানে। ব্রিটিশ চলে গেছে সেই 1947-এ, কতকাল আগে। আজও ব্রিটিশের দালাল বাংলার অলিতে গলিতে ঘোরে কিভাবে? আজও পর্যন্ত আমেরিকার দালাল এই দেশের মধ্যে তৈরি হয় কিভাবে? এই তৈরি হয় শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। শরীফগুলো রাতারাতি শরীফা হয় কেন? তার বাপ মা তো তারে জন্ম দিয়েছে শরীফ হিসাবে, আল্লাহ তারে পাঠাইছে শরীফা হিসাবে। রাতারাতি লিপস্টিক টিপস্টিক মেখে, কেউ আবার অপারেশন করে, আর কেউ অপারেশন না করলেও মনে মনে এই শরীফা সাজে কিভাবে? এই যে যা কিছু হলো সবই তো শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। তাহলে এই শিক্ষা ব্যবস্থাগুলো যতদিন এই গতিতে চলবে, এই ধারায় চলবে, ততদিন পর্যন্ত মুসলমানই মুসলমানের দুশ্মন হবে। আমাদের হাতে যখন মুসলমান এসে হ্যান্ডকাপ লাগিয়েছে, দিলে এত কষ্ট লেগেছে, খালি মাথায় এসেছে। হ্যান্ডকাপ তো অনেক সাহাবীর হাতেও লাগতে পারে, কারণ যাদেরকে বন্দী করা হয়েছে হয়তো এইরকম হ্যান্ডকাপ ছিল, রশি দিয়ে তো বেঁধেছে। হ্যান্ডকাপ তো বহুত মর্তে মুজাহিদের হাতেও লেগেছে। তো দিলের একটা সান্ত্বনা যে কাফেররা তারে বেঁধেছে, মুশরিকরা তারে বেঁধেছে, বেঈমানরা তারে বেঁধেছে, দিলে বড় কষ্ট। মুসলমানই আমাদের হাতে হ্যান্ডকাপ লাগাতে আসছে, মুসলমানই আমাদের কোর্টে বিচার করছে, মুসলমানই আমাদের বিরুদ্ধে পত্রপত্রিকায় লেখালেখি করছে, মুসলমানই এই ওলামায়ে কেরামের বিরুদ্ধে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করছে। আর এখন তো মুসলমান নেতা রক্ষার নামে ভিন্ন মতের মুসলমানকে পিটায় পিটায় শহীদ করে দিচ্ছে। যেই মেহনত করলে গুন্ডামি শেখা যায়, ওই মেহনতরে অন্তত ইমানি মেহনত বলে না, এটারে ভণ্ডামির মেহনত বলে। কি হবে তোমার নেতা দিয়া? তোমার নেতা ধুয়া পানি খাবা? গোটা দুনিয়ারে যদি এক পাল্লায় রাখেন, একজন মুসলমানের রক্ত আর এক পাল্লায় রাখেন, মুসলমানের রক্তের দাম বেশি।
একজন মুসলমানের দাম আল্লাহর কাছে গোটা দুনিয়ার চাইতে বেশি। লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিম, সহিহ হাদিসে আছে। এমনকি কাবা শরীফের চাইতেও মুসলমানের দাম বেশি। যতদিন একজন মুসলমান থাকবে, আল্লাহ কিয়ামত দিবেন না, আল্লাহ তাআলা দুনিয়া টিকায় রাখবে। এত দামি যে মুসলমান, সেই মুসলমানরা এখন মুসলমানই মারে কেন? শুধুমাত্র দলাদলি, শুধুমাত্র দুনিয়ার ধান্দাবাজি, শুধুমাত্র ভিন্ন কিছু এজেন্ডাগুলোর কারণে। অথচ দরকার ছিল কি, এক ওসমানের রক্তের বদলা নেওয়ার জন্য যেভাবে 1400 সাহাবী ঐক্যবদ্ধ হয়েছে, শুধু 1400 সাহাবী না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তাদের থেকে বায়াত নিয়েছে যে এক ওসমানের রক্তের বদলা নিবই নেব, এরপর আমরা ঘরে ফিরবো। দরকার ছিল এটা এক আফিয়া সিদ্দিকার জন্য, আর দুনিয়ার যত মাজলুম আছে সকলের জন্য তামাম মুসলমান ঐক্যবদ্ধ হবে, সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করবে। কিন্তু এখন মুসলমানই গেছে মুসলমানের দুশমন হয়ে। এজন্য আসেন, সব দলাদলিকে পাশে রেখে আপাতত আল্লাহর দ্বীনকে বিজয়ী করার চেষ্টা করি, তবেই ইনশাআল্লাহ সকলে এর সুফল ভোগ করতে পারবে। আর ইসলামকে যদি বিজয়ী করতে না পারেন, কোনো লাভ হবে না। দিল্লি থেকে হুজুর আসলে কি হবে? কি লাভ হবে? যদি এমন হয় দিল্লি থেকে হুজুর আসলে ইসলাম জিন্দা হবে, ঠিক হয়, আমরা রাজি আছি, প্রয়োজনে আমরা রক্ত দিয়ে হলেও হুজুরের আনার ব্যবস্থা করব।